আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের সিঙ্গেল ফেজ মোটরের কি কি কারণে সমস্যা হয় এবং কিভাবে সমাধান করবেন সেটা আজকে জানাবো। তো এটা সমস্যা কয়েকটা কারণে হয়। তো মোটরের সুইচটা যখনই অন করি তখন মোটরের একটা শব্দ হয়, উ করে শব্দ হয়। এরকম যদি শব্দ হয়, এই শব্দটা কয়েকটা কারণে হতে পারে। তো প্রথমে আমাদের ক্যাপাসিটার যদি দুর্বল হয় তখন স্টার্টিং টর্কটা তৈরি করতে পারে না, এই জন্য তখন স্টার্ট নেয় না, তখন উ করে শব্দ হয়। এটার কারণে আমাদের ক্যাপাসিটারটা যে মানে ক্যাপাসিটার থাকবে মোটরের সেম ওই মানে ক্যাপাসিটার লাগাতে হবে। যদি ও ছাড়া কম মানে ক্যাপাসিটার লাগান তাহলে স্টার্টিং টর্ক তৈরি করতে পারবে না, ভালোভাবে স্পিড পাবে না, মোটরটা সেভাবে চলবে না। এবং যদি ক্যাপাসিটার যে মান থাকে তাছাড়া যদি বেশি মানে ক্যাপাসিটার লাগান তাহলে সেই ক্ষেত্রে আপনার স্টার্টিং টর্কটা বেশি হবে, তখন প্রেশার পড়বে, সেক্ষেত্রে আপনার কয়েলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় যে সমস্যাটা হয় আমাদের বিয়ারিং জাম হয়ে গেলে, বিয়ারিংটা জাম হয়েছে কিনা সেটা বুঝবেন কীভাবে। তো সেক্ষেত্রে আমি একটি মোটর আঁকাইনি এখানে, বন্ধুরা একটু খেয়াল করুন, মোটরটা আঁকানি। তো আমাদের এই যে মোটরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মোটরটা আমাদের কিন্তু এখানে একটা ব্লোয়ার থাকে, অর্থাৎ ফ্যান থাকে। এই ফ্যানটা আমাদের এখানে ঢাকনা থাকে, ঢাকনাটা আমাদের দেখতে হবে। এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটা খুলে আমাদের যে হাত দিয়ে পাকাটা বা ব্লোয়ারটা থাকে এটা আমাদের আঙুল দিয়ে ঘুরে দেখতে হবে। যদি ইজি থাকে তাহলে বিয়ারিংটা ভালো আছে, এবং যদি জাম থাকে, হাত দিয়ে ঘুরতে কষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে আপনার বিয়ারিংটা জাম আছে। বিয়ারিং আমাদের দুইটা দুই পাশে থাকে, একটা হলো আমাদের এই যে পেছন সাইডে ব্লোয়ারের সাইডে থাকে, আরেকটা থাকে আমাদের ইনপিলারের সাইডে। আমাদের এই পাশে যে পাম্পটা থাকে, এই যে পাম্পটা, এই পাম্পের আমাদের এখানে একটা ইনপিলার থাকে, এই ইনপিলারের এখানে একটা ওয়াটার সিল থাকে এবং এখানে থাকে পেলেট, আর এখানে থাকে আমাদের বিয়ারিং। দেখা গেলো ওয়াটার সিলে এই গোড়া দিয়ে পানি এসে আমাদের এই বিয়ারিংটা নষ্ট করে দিতে পারে। অথবা আবার আমাদের এই যে বিয়ারিংটা আছে, বিয়ারিংটা আমাদের এখানে থাকে, বিয়ারিংয়ের ভেতরে আমি একটা বিয়ারিং আঁকাইনি বন্ধুরা, এই যে বিয়ারিংটা এর ভেতরে আমাদের ছোট ছোট বল থাকে, এরকম বল থাকে, এই বিয়ারিংয়ের ভেতরে বল থাকে। এই বলটা তো বন্ধুরা যে বিয়ারিংটা থাকে, বিয়ারিং এই যে বিয়ারিংটা আঁকাইছি, এই বিয়ারিংটার ভিতরে আমাদের থাকে বল থাকে, বিয়ারিংয়ের ভেতরে বল আছে। আমাদের বলটা আমাদের যখন গিরিশ শুকিয়ে যায় বা বলটা জাম হয়ে যায় বা আমাদের, তখনই আমাদের কিন্তু বিয়ারিংটা জাম করে ফেলে। এবং এই যে বলটা আমাদের এই বিয়ারিংটা দুই পাশে আছে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে বিয়ারিংটা দেখছেন, বিয়ারিংয়ের ভেতর ছোট ছোট বল থাকে, এই বলের সাইডে আমাদের কিন্তু গিরিশ দেওয়া থাকে। এই গিরিশগুলো যখন শুকায় যায় তখন কিন্তু বলগুলো জাম করে, তখনই বিয়ারিংটা অচল হয়ে যায় এবং দেখা গেলো আমাদের বলটা বা ভেতরে চুড়ি থাকে, চুড়িটা ভেঙে যায়, তখন কিন্তু জাম করে ফেলে। এবং দেখা গেলো আমাদের যে এই পাশে যে বিয়ারিংটা আছে, এই বিয়ারিংটা আমাদের দেখা গেলো এই যে ওয়াটার সিলিক গুঁড়া দিয়ে পানি বেরোয়, সোয়াই সোয়াই পানি গিয়ে বিয়ারিংটা জাম করে ফেলে। সেই ক্ষেত্রে আমরা যখন এই বিয়ারিংটা চেঞ্জ করবো তখন অবশ্যই আমরা ওয়াটার সিলটা চেঞ্জ করব। ওয়াটার সিল যদি ভালো থাকে তাও চেঞ্জ করতে হবে। ওয়াটার সিলটার দামটা বেশি না, আহামরি বেশি না, আপনারা সবাই চেঞ্জ করে দিবেন। ভালো থাকলে তো চেঞ্জ করবেন, আর যদি খারাপ থাকে তো অবশ্যই, খারাপ থাকলে তো অবশ্যই চেঞ্জ করবেন এবং ভালো থাকলেও চেঞ্জ করে দিবেন, তাহলে জাস্ট কোনো সমস্যা হবে না, নেক্সট টাইম আর কোনো সমস্যা হবে না। তাহলে আরেকটা সমস্যা হয় কি, দেখা গেলো বিকট আওয়াজ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে বিয়ারিংটা থাকে, বিয়ারিংয়ের ভিতরে গিরিশ থাকে, সেম গিরিশটা আমাদের শুকায় গেলে শব্দটা হয়, এজন্য বিয়ারিংটা চেঞ্জ করতে হবে। মোটরের আরেকটা সমস্যা কি, এটা হলো আমরা দেখা গেলো মোটরের সুইচটা অন করি কিন্তু কোনো শব্দ হয় না, শব্দ নেই। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, যে মোটরের যে সুইচটা থাকে বা সকেটটা থাকে, আমি সুইচটা আঁকাইনি বন্ধুরা, সুইচটা থাকে মোটরের, সেই সুইচটা বা যদি সকেট থাকলে সকেট লাইনটা দেখবেন যে লাইন আছে কি না। যদি লাইন থাকে তাহলে আমাদের দেখতে হবে সুইচটা অন করে আমাদের যে দুইটা তার এসেছে মোটরের সাথে সংযোগ হয়েছে, কানেকশনের সংযোগ হয়েছে, সেই সংযোগের টেস্টারটা দেখবেন, জ্বালায় টেস্টারটা ধরে দেখবেন, যদি টেস্টারে লাইন পায় তাহলে আমাদের মোটরের সমস্যা আছে, মোটরের কয়েলের ভেতরে সমস্যা আছে। এবং আরেকটা সমস্যা হতে পারে, দেখা হলো আমাদের যখনই মোটরটা অন করছি তখনই দেখা হলো আমাদের চিনচিন করছে, পানিতে হাত দিলে চিনচিন করছে বা ঝাড়া মেরে ফেলে দিচ্ছে, এরকম যদি সমস্যা পান তাহলে সেই ক্ষেত্রে আপনারা এইটা আমাদের তার দিয়ে সরাসরি মাটির সাথে সংযোগ করে দিতে হবে। এটাকে বলা হয় বডি আর্থিং। বডি আর্থিংটা দেওয়ার পরে মোটরটা চালু করে টেস্টার মেরে দেখবেন বডিতে যে টেস্টারটি জ্বলছে কিনা, না জ্বললে চালাতে পারেন এইভাবে, আর যদি জ্বলে তাহলে সেক্ষেত্রে আপনাদের কয়েলটা মাস্ট বি রিওয়াইন্ডিং করতে হবে দেন, তাহলে আপনার সেই স্পিডটা আগের মতন স্পিডটা পাবেন না। আর এটা আপনার সমস্যার সমাধানটা হলো আপনারা মোটরটা চেঞ্জ করতে পারেন বা রিওয়াইন্ডিং করতে পারেন। মোটরের পানি যদি না ওঠে সেই ক্ষেত্রে আপনারা কয়েকটা ধাপ দেখবেন। এখানে আমাদের যে পাম্প সেটটা, এখান থেকে আমাদের যে পানিটা সরাসরি বোরিং থেকে নেয়, অর্থাৎ কলের থেকে নেয় এবং এখান থেকে আমাদের আউটপুট দেয়, হ্যাঁ এই সাইডটা নেয়। এখান থেকে আমাদের সরাসরি আমাদের একদমই কলের পাইপে এখানে আমাদের একটা চেক বাল লাগানো থাকে, মোটরে চেক বাল লাগানো থাকে সরাসরি আমাদের কলে, এটা চেক বাল, এটা আমাদের কলের সাথে সংযোগ করা থাকে। এবং এখানে আমাদের দেখা গেলো যদি হাওয়া নেয় সেক্ষেত্রে কিন্তু পানিটা উঠবে না, সেক্ষেত্রে আমাদের পাম্পে পানি থাকছে না, দেখা গেলো সেই ক্ষেত্রে আমাদের পানিটা তুলছে না। এখানে আমাদের ইমপেলারের এখান থেকে টেনে নিয়ে এসে কিন্তু পানিটা সাপ্লাই দেবে এই পাশ দিয়ে। তাহলে সেক্ষেত্রে আমাদের যদি পাইপে কোনো জায়গায় হাওয়া নেয়, ফেটে যায় পাইপটা, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা ওঠে না। এবং আপনারা বুঝবেন কীভাবে যে পাইপটা ফেটে গেছে কিনা। যদি আপনারা সকালবেলা চালান, যদি পানি ওঠে, এ আবার দুপুরবেলা পানি উঠছে না, সেক্ষেত্রে আপনি এই যে কলের চেক পালটা আছে, কলের চেক পালটা চেঞ্জ করলে এই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। তাহলে আমাদের তাহলে কোনো সময় পানি উঠছে না, সকালে পানি উঠছে না, দুপুরে পানি উঠছে না, তাহলে আমাদের দেখতে হবে যে পাইপ কোনো জায়গায় ফেটে আছে বা লিক হয়ে আছে, সেই ক্ষেত্রে আপনার পাইপটা চেঞ্জ করে দিবে। আরও সমস্যা হতে পারে যে আমাদের এখানে যে ওয়াটার সিল থাকে, ওয়াটার সিলটা যদি আমাদের নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের পানিগুলো সব সোয়াই সোয়াই বেরোয় যাবে। এজন্য সেক্ষেত্রে আমাদের কিন্তু পানির পাম্পে পানিটা ভরপুর না থাকলে কিন্তু পানি তুলতে পারে না। এর জন্য কিন্তু আমাদের পানিগুলো এমনি ওয়াটার সিলতে সব চলে যাচ্ছে, পানি দিচ্ছি, দেওয়ার পরে আবার মোটর চালু করলে পানি উঠছে, সেক্ষেত্রে আমাদের ওয়াটার সিলটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। এবং আরেকটা সমস্যা হতে পারে যে আমাদের ইন পিলারটা, দেখা গেলো পানি উঠছে কিন্তু আস্তে আস্তে পানি উঠছে, অল্প অল্প পানি উঠছে, আমাদের ইন পিলারটা যদি নষ্ট হয়ে যায় বা আমাদের যে ছিদ্র থাকে ইন পিলারের ছিদ্রগুলো জাম হয়ে গেলে সেক্ষেত্রে আমাদের এই সমস্যাটা হতে পারে। এগুলো আমাদের চেক করতে হবে। তো আমি মোটামুটি কয়েকটা কিন্তু মোটরের সমস্যা কথা বলেছি এবং সমাধানের কথা বলেছি। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আপনাদের কোনো যদি মতামত থাকে তো অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যে সবাই যায় এবং সবাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে নেক্সট লাইভ আবার দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।